আজকের রেসিপি ডিমের অমলেট কারি। খুব সাধারণ রান্না, কিন্তু একদম অসাধারণ স্বাদের তৈরি। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। চলো তাহলে ডিমের অমলেট কারি রেসিপিটা আমি কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ডিমের অমলেট কারি রেসিপিটা করার জন্য আমি 5টা পোলট্রির ডিম নিয়েছি। একটা পাত্র নিয়ে আমি 5টা ডিমকে এক একটা করে ফাটিয়ে এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো, 5টা ডিমকেই আমি এক এক করে ফাটিয়ে নিলাম পাত্রের মধ্যে। এবার আমি এই ডিমগুলোকে একটু চামচের সাহায্যে গুলে নিলাম। ডিমের মধ্যে 1/4 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো লবণ দিলাম। একটা মিডিয়াম সাইজে পেঁয়াজকে একদম ছোট ছোট আড়ে আড়ে করে কেটে নিলাম। পেঁয়াজ কুচিগুলো কিন্তু একদম পাতলা করে কাটতে হবে। একটা মিডিয়াম সাইজে টমেটো কুচিও করে নিলাম খুব পাতলা পাতলা করে, সেটাও দিয়ে দিলাম ডিমের মধ্যে। 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ সহ ডিমটাকে ভালো করে আমি গুলে নেব। ডিমটা যতটা ভালো করে ফেটানো বা গোলা হবে ততটাই কিন্তু রান্নার টেস্ট হবে। দুটো মিডিয়াম সাইজে আলুকে এরকম খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 2 চামচ সর্ষের তেল নিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে চারদিকে তেলটাকে লাগিয়ে নেব, যাতে ডিমটা ভাজার সময় কড়াইয়ের গায়ে না লেগে যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়েছি। এবার গোলা ডিম থেকে হাফটা মতো আমি প্রথমে অমলেট করে নেব, আর হাফটা পরে অমলেট করব। একটা সাঁড়াশি নিয়ে কড়াইটাকে একটু গোল করে ঘুরিয়ে নিলাম, তাহলে ডিমটা কড়াইয়ের চারদিকে একটু ছড়িয়ে গেল। তারপর খুন্তি দিয়ে মাঝের গোলা ডিমটাকে আমি দেখো এরকমভাবে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখো খুন্তি দিয়ে এরকমভাবে ডিমটাকে ছড়িয়ে ছড়িয়ে খুব সুন্দর মতো ডিমটাকে আমি কড়াইয়ের ওপর বা কড়াইয়ের মধ্যে পেতে ফেললাম। নিচের দিকটা ভালো করে ভাজার পর আমি এরকমভাবে অমলেট করে নিচ্ছি উল্টে উল্টে। খেয়াল রাখতে হবে যে ডিমের কিন্তু নিচের দিকটা ভালো করে ভাজার পরে উল্টাতে হবে, নাহলে কিন্তু ডিমটা ছড়িয়ে ছিটিয়ে যাবে। দেখো এইভাবে রোল করে নিলাম। ডিমটা মাঝখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, ভেতরটাও ভাজা হয়েছে, বাইরেটাও ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এই ডিমটাকে 4 খণ্ড মতো করে নিচ্ছি। দেখো পুরো ডিমের অমলেটটাকে আমি 4 খণ্ড করে কেটে নিলাম। এবার তেল ঝরিয়ে ডিমের খণ্ডগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
আর একটু তেল দিয়ে দিলাম, মোটামুটি 1 চামচ মতো কড়ার মধ্যে দিয়ে গরম করে নিচ্ছি তেলটা। একইভাবে পরের ডিমের অমলেটটাও আমি করে নেব, দিয়ে ভালো করে কেটে নেব ডিমটাকে। এই ডিমের অমলেটটা একটু ছোট হয়েছিল, তাই 3 ভাগে ভাগ করলাম। এবার আমি তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। কড়াতে আরও 2 চামচ আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো আলুর টুকরোগুলো বেশ গোল্ডেন কালারের রং করে ভেজে নিয়েছি। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একদম সরু সরু পাতলা করে। সেগুলো আলুর সঙ্গে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট বাদে ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। দেখো আলু আর পেঁয়াজ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। লো ফ্লেমে আর একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। 1 চামচ মতো আদা রসুনের পেস্ট বা বাটা দিয়ে দিলাম আমি। গ্যাস ফ্লেমটাকে এই সময় আমি লোয়ে রেখেছি। আদা রসুনের বাটাটাকে আমি আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবার পর 3টে মিডিয়াম সাইজের টমেটোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। টমেটো টুকরোটাকে কষাতে কষাতেই আমি 1 চা চামচ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। 1 চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। 1 চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। লো ফ্লেমে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি কষিয়ে নেব। তবে আমি এর মধ্যে কোনো জল দিয়ে কষাচ্ছি না, কারণ টমেটো থেকে রস বেরোবে, সেটা থেকে ভালো করে কষানো হয়ে যাবে। দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা, টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি 1 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। গরম জলটাকে রান্নার মধ্যে মিশিয়ে দিচ্ছি, তবে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলু কিন্তু ভালো করে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। আর ডিম সেদ্ধ হতে একদমই সময় লাগে না। 3টে সবুজ কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম ঝোলের মধ্যে, দিয়ে মিশিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলোকে ঝোলের সঙ্গে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি যে ডিমের অমলেটের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে ঝোলের মধ্যে। সব কটা অমলেটের টুকরো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ঝোলটা ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঠিক 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো গ্রেভি বা ঝোলটা একদম টেনে এসছে। আমি এতটাই ঝোল বা গ্রেভি রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে ডিম কিন্তু অনেকটাই ঝোল বা গ্রেভিটা টেনে নেবে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম ঝোলের মধ্যে।
ধনেপাতা কুচিটাকে ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দেবার ফলে ঝোলের টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। লো ফ্লেমে গরম মশলা গুঁড়োটাকে ভালো করে ঝোল বা গ্রেভির সঙ্গে আমি মিশিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু একটু গা মাখা মাখা হলে ভালো লাগবে, খুব বেশি ঝোল ভালো লাগবে না। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট স্ট্যান্ডিং পজিশন রেখে তারপর সার্ভ করব।